দুই হাজার বাইশ বিশ্বকাপের পর রেকর্ড ট্রান্সফার ফিতে চেলসিতে যোগ দেওয়া এঞ্জো ফার্নান্দেজ কিন্তু লাস্ট সিজন থেকে রেগুলার বেসিসে গোল অ্যাসিস্ট পাচ্ছে। অ্যাটাকিং পজিশনে খেলে রেগুলার বেসিসে গোল অ্যাসিস্ট পেলেও যেই এনজো ফার্নান্দেজকে ফ্যানরা বেনফিকা এবং আর্জেন্টিনা খেলা দেখে আসছে, তাদের মন কিন্তু ভরতেছে না। একই প্লেয়ার রেগুলার বেসিসে গোল অ্যাসিস্ট পাচ্ছে, তারপরও কেন ফ্যানদের মন ভরতেছে না? এন চেলসি কোচ এনজো মারেস্কার কোন চেঞ্জের কারণে এনজো ফার্নান্দেজের প্লেইং স্টাইলের এই চেঞ্জটা আসছে, প্লাস সে রেগুলার বেসিসে গোল অ্যাসিস্ট পাচ্ছে, তার এই প্লেইং স্টাইলের চেঞ্জের কারণে আর্জেন্টিনা ন্যাশনাল টিমে কি ইম্প্যাক্ট করতে পারে, সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। এনজো ফার্নান্দেজ মূলত একজন ডিপ লাইন প্লে মেকার, যে কিনা হাফ লাইনের নিচে এবং ডিফেন্স লাইনের সামনে থেকে তার খেলাটা শুরু করবে, সেখান থেকে প্লে মেকিং করবে। এনজো ফার্ন বেনফিকা এবং আর্জেন্টিনাতে এনজো ফার্নান্দেজ ঠিক এই রোলেই খেলে অভ্যস্ত। এনজো ফার্নান্দেজের এই ডিপ লাইন প্লে মেকার রোলের আইকন কারা? শুরুতেই নাম নিতে হয় রিয়াল মাদ্রিদ এবং জার্মানির টনি ক্রুস, এরপর এসি মিলান, জুভেন্টাস এবং ইতালির আন্দ্রে পিরলো, রিয়াল মাদ্রিদ বা বায়ার্ন মিউনিখ, স্পেনের জাভি আলোনসো এবং আন্ডাররেটেড একটা নাম যদি নেই সেটা হচ্ছে জুভেন্টাস এবং বসনিয়ার মিরালেম পিয়ানিচ। এরা সবাই হাফ লাইনের নিচ থেকে তাদের ডিফেন্স লাইনের ঠিক সামনে থেকে তাদের খেলাটা শুরু করতো, সেখান থেকে প্লে মেকিং শুরু করতো, তাদের শর্ট পাস এবং লং পাসের মাধ্যমে তারা কিন্তু খেলাটা ডিকটেট করতো। তারা যেহেতু একটু নিচে খেলতো, তাদের কিন্তু একই সাথে ডিফেন্সিভ ডিউটিও করতে হতো। বাট ডিফেন্সিভ ডিউটি করা, বল উইন করা, ট্যাকল করা, ম্যান মার্ক করা, এটা কিন্তু তাদের স্পেশালিটি না। যে কারণে তারা তাদের আশেপাশে তারা মোস্ট অফ the time হয় ডাবল পিপটে খেলতো অথবা থ্রি ম্যান মিডফিল্ডে খেলতো, যেখানে তা তাদের পাশে হাই ওয়ার্ক রেটের এবং ভালো বল উইনিং এবিলিটি প্লেয়ার কিছু থাকতো তাদের ডিফেন্সিভ যে উইকনেসটা আছে সেটা কভার দেওয়ার জন্য। টনি ক্রুসের কথা যদি বলি, রিয়াল মাদ্রিদে তার পাশে খেলতো ক্যাসেমিরো এবং Luka Modric. Casemiro genuine ball winner এবং তার সাথে যে খেলতো লুকা মদ্রিচ, সেটা অ্যাডভান্স পজিশনে খেললো, কিন্তু তার কিন্তু ওয়ার্ক রেটটা ভালো ছিল। এই দুইটা ভালো ওয়ার্ক রেটের মিডফিল্ডার পাশে থাকায় টনি ক্রুসকে কিন্তু ডিফেন্সিভলি সেভাবে চ্যালেঞ্জের মুখে পড়তে হতো না। সেম কথাটা চলে আন্দ্রে পিরলোর বেলায়, তার এসি মিলানে তার পাশে ছিল গাট্টুসো এবং সিদর্ফ, জুভেন্টাসে তার পাশে ছিল পল পগবা, আর্তুরো ভিদালের মতো এনার্জেটিক প্লেয়ার। এবং পিয়ানিচের কথা যদি বলি, পিয়ানিচ যখন জুভেন্টাসে খেলতো তার পাশে কিন্তু স্যামি খেদিরা এবং মাতুইদির মতো এনার্জেটিক কিছু প্লেয়ার খেলতো। এই প্লেয়ারগুলোর কাজ ছিল এই যে deep lying play maker Pirlo, Toni Kroos, Pjanic, তাদেরকে ডিফেন্সিভলি কভার দেওয়া। তাদের জন্য তারা যখন ডিফেন্সিভ ডিউটি প্লে করবে তখন তাদের জন্য কম কম স্পেস কভার করা লাগে। এনজো ফার্নান্দেসও মোটামুটি এরকম রোলে খেলে অভ্যস্ত। বেনফিকাতে যখন সে ডিপ লাইন প্লে মেকার হিসেবে খেলতো ডাবল পিপটে, তার পিছনে আরেকজন স্পেশালিস্ট বল উইনার খেলতো। এনজো জাস্ট তার জোনটাই সে কভার করতো, সেখানে তার ডিফেন্সিভ ডিউটি দিত। আর্জেন্টিনাতে যখন এনজো ফার্নান্দেজ খেলে তার পাশে আর্জেন্টিনা কিন্তু খেলে থ্রি ম্যান মিডফিল্ডে, সেখানে কিন্তু তার পাশে রদ্রিগো ডিপল খেলে, যে কিন্তু অনেক ফাস্ট এবং এনার্জেটিক, এবং এনজো ফার্নান্দেজ যে ফার্নান্দেজ যখন ডিফেন্ডিং করে তাকে যত কম স্পেস কভার করতে হয় সেটা কিন্তু এনশিওর করে এই রদ্রিগো ডিপল।
এঞ্জো ফার্নান্দেজ যখন রেকর্ড ট্রান্সফার ফিতে চেলসিতে আসলো, তাকে কিন্তু ঠিক সেম রোলে খেলানো হইতো। তার প্রথম সে আসে বাইশ তেইশ সিজনের সেকেন্ড হাফে, এরপর তেইশ চব্বিশ সিজন, এই দেড় সিজনের স্টেট যদি দেখি সে কিন্তু পার ম্যাচ আশি থেকে নব্বই টাকা করে কিন্তু বল, আশি থেকে নব্বই বার সে বল টাচ করতো এবং সে পাসও দিত অনেক বেশি। এবং তার খেল তার হিটম্যাপটা যদি দেখি সে কিন্তু খেলা শুরু করতো অনেক নিচ থেকে এবং এই নিচ থেকে খেলার কারণে সে কিন্তু বেশি গোলের চান্স ক্রিয়েট করতো না এবং অ্যাসিস্টও পাইতো না। বাইশ তেইশ সিজন এবং তেইশ চব্বিশ সিজন, এই দুই সিজনে কিন্তু সে দুইটা দুইটা করে অ্যাসিস্ট করে এবং চান্স ক্রিয়েট করে, চান্স বিগ চান্স খুব বেশি একটা ক্রিয়েট করে নাই। চব্বিশ পঁচিশ সিজন থেকে তার খেলা একটা চেঞ্জ আসে। চেঞ্জটা আসে এনজো মারেস্কা চেলসির কোচ হওয়ার পর থেকে। এনজো মারেস্কা চেলসির কোচ হওয়ার পর থেকে এনজোকে তিনি ডিপ লাইন প্লেমেকারের বদলে বক্স টু বক্স রোলে খেলাচ্ছেন। এখন কথা হচ্ছে এনজোকে কেন তিনি ডিপ লাইন প্লেমেকার থেকে সরিয়ে বক্স টু বক্স রোলে নিলেন? এখানে কথা হচ্ছে এনজো যেখানে যে টিমে খেলতেছিল আগে, বেনফিকা বলি অথবা আর্জেন্টিনা, সেখানে কিন্তু দুইটা দলের মিড বিল্ড আপ কিন্তু হয়তো মিডফিল্ডে মিডফিল্ড সেন্টার দিয়ে। মিডফিল্ড সেন্টার দিয়ে যখন বিল্ড আপ করতে হয় তখন কিন্তু মিডফিল্ডে বল পেয়িং মিডফিল্ডারের সংখ্যা বেশি থাকা লাগে। চেলসির স্কোয়াডটা আমরা যদি দেখি, এনজো ফার্নান্দেজ বাদে বাকিরা কিন্তু সেরকম top class ball playing midfielder না, বেশিরভাগ হচ্ছে energetic box to box midfielder. এদেরকে দিয়ে কিন্তু মিডফিল্ড থেকে যে শর্ট পাসিং বিল্ড আপ সেটা কিন্তু পসিবল না। চেলসিতে কি বেশি? চেলসিতে হচ্ছে অ্যাটাকারের সংখ্যা বেশি। তো অ্যাটাকারের সংখ্যা যখন বেশি হয় তখন midfield midfield base build up না করে অ্যাটাকারদেরকে বেশি বেশি বল সাপ্লাই দিতে হয়। যে কারণে চেলসির খেলাটা হচ্ছে এরকম, তারা অপোনেন্টের তারা যখন বিল্ড আপ করে তখন অপোনেন্টের ফার্স্ট লাইন অফ প্রেসিংটা বিট করে, তারা ডাইরেক্ট তাদের যে ফরওয়ার্ড আছে তাদেরকে লং পাস, থ্রু পাস খেলে অথবা উইং দিয়ে বিল্ড আপ করে। যে কারণে মিডফিল্ড মিডফিল্ড সেন্টার দিয়ে তাদের বিল্ড আপের ডিপেন্ডেন্সিটা কম। এখন একটা টিম যখন বেশি বেশি তাদের অ্যাটাকারদেরকে বল খেলে তখন তো ফ্রন্টে ফরওয়ার্ড লাইনে কিন্তু ম্যান পাওয়ারটা বাড়াইতে হয়। ফরওয়ার্ড লাইনে যখন ম্যান পাওয়ারটা বাড়াইতে হয় তার মানে হচ্ছে কি মিডফিল্ডের যারা থাকতেছে তাদের মধ্যে তাদের কিন্তু বক্স টু বক্স রোলে দিতে হয়, তাদেরকে অ্যাডভান্স তাদের কাউকে না কাউকে অ্যাডভান্স পজিশন মুভ করতে হয়। এই কারণে মিডফিল্ডের নিচে যে থাকে তার কিন্তু ডিফেন্সিভ রেসপন্সিবিলিটি বেশি থাকে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি চেলসি খেলতেছে ইংলিশ প্রিমিয়ার লিগে, ওয়ার্ল্ডের সবচেয়ে ফাস্ট ফুটবল লিগে। তো চেলসি যখন অ্যাটাকিং থার্ডে গিয়ে বলটা লুজ করে তাদের কিন্তু ম্যান তাদের কিন্তু প্লেয়াররা অনেক বেশি থাকে তখন ফরওয়ার্ড লাইনে, এবং তারা যখন কাউন্টার অ্যাটাকটা কনসিড করে তখন মিডফিল্ডে বল উইন করার জন্য কিন্তু সেরকম প্লেয়ার উপস্থিত থাকে, প্রেজেন্ট থাকে না। আর চেলসিকে এখন এনজো ফার্নান্দেসকে যখন এই চেলসির ডিপ লাইন প্লে মেকার হিসেবে খেলানো হতো, সে যখন অ্যাটাকে উঠতো না তখন তাদের ডিফেন্স লাইনের সামনে কিন্তু এই এনজো ফার্নান্দেজ থাকতো। এখন চেলসি যখন কাউন্টার অ্যাটাকগুলো ফেস করতো এবং ফার্স্ট কাউন্টারগুলো ফেস করতো তখন কিন্তু এনজো ফার্নান্দেজ ডিফেন্সিভলি এক্সপোজ হয়ে যেত। এই এনজো ফার্নান্দেজের এই ডিফেন্সিভলি এক্সপোজ হওয়াটা স্টপ করার জন্যই কিন্তু এনজো মারেস্কা দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনের দায়িত্ব নেওয়ার পর থেকে কিন্তু এনজো ফার্নান্দেজকে ডিপ লাইং প্লেমেকারের বদলে বক্স টু বক্স রোলে নিয়ে গেছে। যে কারণে দেখা যাচ্ছে যে কাইসেদোর সাথে এনজো ফার্নান্দেজ হোল্ডিং মিডে স্টার্ট করলেও কাইসেদো কিন্তু ডিপে থাকে, এনজো ফার্নান্দেজ কিন্তু বিল্ড আপের বদলে সে কিন্তু ফরওয়ার্ডে চলে যায় এবং একজন সেকেন্ড স্ট্রাইকার, অ্যাটাকিং মিডফিল্ডার এবং শ্যাডো স্ট্রাইকার হিসেবে কিন্তু সে খেলতে থাকে এবং তার পজিশনটা থাকে পালমার, পেদ্রো নেতো সহ যেগুলো যেসব ফরওয়ার্ড আছে চেলসি তাদের আশেপাশে। চেলসির বিল্ড আপটা কি হয়? চেলসির বিল্ড আপটা হচ্ছে অপোনেন্টের ফার্স্ট লাইন প্রেসিংটা বিট প্রেসিংটা বিট করে কোনো মতো কাইসেদো কাইসেদোর কাছে বলটা দেওয়া অথবা উইং ধরে ফরওয়ার্ড পাস খেলে যত দ্রুত সম্ভব ফরওয়ার্ড লাইনের কাছে বলটা সাপ্লাই দেওয়া। এনজো ফার্নান্দেজের এই বক্স টু বক্স রোলে অ্যাডভান্স পজিশনে খেলার পজিটিভ এবং নেগেটিভ সাইডটা কি? প্রথমে যদি পজিটিভ সাইডটা বলি, এনজো ফার্নান্দেজ যেহেতু অ্যাটাকিং পজিশনে বেশি খেলতেছে এবং তার পাসিং এবিলিটি যেহেতু ভালো, সেই কারণে সে কিন্তু বেশি বেশি গোলের চান্স ক্রিয়েট করতে পারতেছে এবং বেশি অ্যাসিস্টও পাচ্ছে। লাস্ট সিজনে সে বিগ চান্স ক্রিয়েট করছে তেরোটা এবং সে অ্যাসিস্ট পাইছে ষাটটা এবং পার ম্যাচ তার কি পাসের সংখ্যা হচ্ছে দুই দশমিক তিন এবং যেহেতু সে গোলের সুযোগটাও বেশি পাচ্ছে তার গোলের সংখ্যাও কিন্তু বাড়ছে এবং লাস্ট সিজনে তার গোলের সংখ্যা ছিল ছয়টা। কিন্তু নেগেটিভ সাইডটা কি? নেগেটিভ সাইডটা হচ্ছে এনজো ফার্নান্দেজকে আগে থেকে কিন্তু বেশি বেশি ওয়ার্ক রেট দিতে হচ্ছে এবং চেলসি যখন অ্যাটাকে থাকে এবং অ্যাটাকটা যদি তখন শেষ হয়ে যায় তখন কিন্তু ফুল স্পিডে তাকে নিচে নামতে হইতেছে এবং চেলসি যখন আবার অ্যাটাকে যায় তখন কিন্তু তাকে ফুল স্পিডে তাকে স্প্রিন্ট করে অ্যাটাকে উঠতে হইতেছে। নর্মালি এনজো ফার্নান্দেজ যখন আর্জেন্টিনায় খেলে অথবা আগে বেনফিকা যখন খেলতো, সে যখন ডিপ লাইন প্লে মেকার হিসেবে খেলতো, একজন প্লে মেকার কি করে, সে যখন অ্যাটাকে ওঠার সময় বলটা পায়, সে তার সে বলটা পায় কিছুক্ষণ হোল্ড করে, সে নিজে একটু স্লো হয়ে যায়, বাট সে দেখে যে তার টিমমেটরা কোথায় কিভাবে মুভ করতেছে, সেটা দেখে সে একটা ভালো কিলার পাস দেয়। কিন্তু চেলসিতে এখন যেটা হয় যে চেলসি যখন অ্যাটাকে ওঠে এবং বল যখন এনজো ফার্নান্দেজের পায়ে আসে, সে বল হোল্ড করে একটা ভালো পাস দেওয়ার বদলে সে তাড়াহুড়া করে, সে বলটা নিয়ে স্প্রিন্ট করে এবং তাড়াহুড়ো করে পাস দেওয়ার চেষ্টা করে। এই চেষ্টাটা যখন করে তখন দেখা যাচ্ছে সে কিন্তু ভালো পাস দিচ্ছে না, সে উল্টাপাল্টা পাস দিচ্ছে, ভুল পাস দিচ্ছে, লং পাস দিতে গিয়ে বলে পজিশন লস করতেছে এবং স্পিন করতে গিয়ে দেখা যাচ্ছে যে সে স্পিডে বাকিদের সাথে কুলায় উঠতে পারতেছে না এবং বলটা লুজ করতেছে। যেহেতু এটা তার ন্যাচারাল খেলা না, তার ন্যাচারাল খেলা কোনটা ছিল যে সে বল পায়ে হোল্ড করবে এবং তার টিমমেটদের পজিশন বুঝে সে একটা ভালো পাস দিবে। এখানে কিন্তু তার যে ন্যাচারাল খেলাটা ছিল সেই খেলাটা কিন্তু নষ্ট হচ্ছে। একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে যে তার ওয়ার্ক রেটটা বাড়তেছে এবং সে একটা পজিশনে ফিক্স থাকতেছে না, যেটা তার জন্য দরকার। কিন্তু তার ন্যাচারাল যে গেম বল প্লেয়িং এবিলিটিটা ছিল, ডিপ লাইন প্লেয়িং এবিলিটি ছিল, সেটা কিন্তু সেভাবে ইউজ হচ্ছে না।
নর্মালি টনি ক্রুজ বলি, পিরলো বলি, পিয়ানিচ বলি, এই প্লেয়াররা কিন্তু তাদের এনার্জি সেভ করে খেলতো এবং এনার্জি সেভ করে তাদের প্লে মেকিংয়ে বেশি ফোকাস থাকতো। এনজোর বেলায় কিন্তু সেভাবে এনার্জি সেভটা হচ্ছে না, একটা বডির উপর কিন্তু একটা স্ট্রেস আসার চান্স আছে বেশি। এখন একটা প্লেয়ারের ওয়ার্কলোড যখন বেশি হয়ে যায় এবং সে যদি ন্যাচারালি সে সেরকম হাই ওয়ার্কার দা প্লেয়ার না হয়, সে একটা সময় ফ্যাটিক ফ্যাটিকে অ্যাটাক হয় এবং সে ইনজুরিতে পড়ে এবং তার ফিটনেসে সমস্যা হয়, একটা সময় কিন্তু তার প্লেয়িং এবিলিটি কিন্তু ডাউন খায়। এখন চেলসিতে এনজো ফার্নান্দেজ এই বক্স টু বক্স টু রোলে খেলার ইম্প্যাক্টটা আর্জেন্টিনা ন্যাশনাল টিমে কিরকম পড়তে পারে? এনজো ফার্নান্দেজ কিন্তু not necessary Argentina হয়ে সব ম্যাচে deep lying play maker or ভোলান্তে রোলে খেলে, সে কিন্তু বেশ কিছু ম্যাচ বক্স টু বক্স রোলেও খেলছে এবং এনজো ফার্নান্দেজ আর্জেন্টিনা হয়ে যে গোলগুলো পাইছে সেই বেশিরভাগ গোল কিন্তু আসে এই বক্স টু বক্স রোলে খেলার সময়। এনজো ফার্নান্দেজ কখন আর্জেন্টিনাতে বক্স টু বক্স রোলে খেলে? যখন একই সাথে পারেদেস খেলে এবং পারেদেস তখন ডিফেন্সিভ মিডফিল্ডার অথবা ডিপ লাইং প্লে মেকার রোলটা প্লে করে, তখন এনজো ফার্নান্দেজ কিন্তু বক্স টু বক্স মিডফিল্ডার হয়ে যায়। এনজো ফার্নান্দেজ ডিপলাইং প্লে মেকার হিসেবে কখন খেলতেছে? তখনই খেলতেছে যখন আর্জেন্টিনা মিডে একই সাথে তিনটা বল প্লেইং মিডফিল্ডার খেলাচ্ছে এবং পিচে মেসি আছে। আমি মেসির এবং আর্জেন্টিনার মিডফিল্ডের যে কেমিস্ট্রিটা সেটা নিয়ে আগেও বেশ কয়েকবার বলছি যে মেসি নর্মালি নিচে নেমে মিডফিল্ডারের সাথে ওয়ান টু ওয়ান পাসিং করতে পছন্দ করে। এখন সেখানে যদি সবাই যদি বল প্লেইং মিডফিল্ডার হয় তো মেসির সেরা খেলাটা কিন্তু ওইখান থেকে চলে আসে। এখন সামনের দিনগুলোতে মেসি থাকবে না এবং এই সময় একটা আর্জেন্টিনা ন্যাশনাল টিমে একটা ল্যাকিং ছিল যে জেনুইন বল উইনিং ডিফেন্সিভ মিডফিল্ডার অভাব। রিসেন্টলি অ্যালান ভারেলা, এনজো বার্নেচিয়া এবং ইকুই ফার্নান্দেস এই তিনটা ডিফেন্সিভ মিডফিল্ডার অনেক প্রমিজিং এবং এদের চান্স আছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগেই দলে সেট হয়ে যাওয়া এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আগে যদি দলে সেট নাও হয় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে এদের তিনজনের যে কোনো একজন অথবা দুজন দলে সেট হয়ে যাবে। তখন এই আর্জেন্টিনা ন্যাশনাল টিমে যে জেনুইন ডিফেন্সিভ মিডফিল্ডার অভাব সেটা থাকবে না এবং সেখানে কিন্তু কোনো মেকশিফট ডিফেন্সিভ মিডফিল্ডারকে ইউজ করতে হবে না। তখন কিন্তু দেখা যাবে যে এনজো ফার্নান্দেজ কিন্তু বেশিরভাগ সময় ওই বক্স টু বক্স রোলেই খেলতেছে। আর্জেন্টিনার বক্স টু বক্স রোল এবং চেলসির বক্স টু বক্স রোল কিন্তু একটু ডিফারেন্ট। কারণ হচ্ছে চেলসি, আমি আগে যেটা বললাম, তাদের টিমে অ্যাটাকারের সংখ্যা বেশি এবং তারা মিডফিল্ডে বল সার্কুলেট কম করে, তারা কিন্তু বেশি বেশি ফরওয়ার্ড পাস খেলে এবং একটু ফাস্ট ফুটবল খেলে। আর্জেন্টিনা কিন্তু সেরকম ফাস্ট ফুটবল খেলে না, তারা মোটামুটি মিডফিল্ড দিয়ে গ্রাউন্ডে বিল্ড আপ করতে পছন্দ করে, যেই যেই বিল্ড আপের কারণে মেসির মেসির ন্যাচারাল খেলা কিন্তু চলে আসে এবং মেসি এই মেসি কিন্তু সামনের দিনগুলোতে থাকতেছে না। তখন কিন্তু আর্জেন্টিনায় আমি যদি দেখি মেসি পরবর্তী দিনগুলোতে, সেখানে কিন্তু এই মাস্তান্তুনো, এচেভেরি, নিকো পাজ, আলমাদা এদের মতো কিন্তু ফরওয়ার্ডে বেশি থাকবে। তখন হয়তো বা আর্জেন্টিনার খেলা একটা চেঞ্জ আসতে পারে যে তারা মিডফিল্ডে বল সার্কুলেট করার থেকে তারা হয়তো ফরওয়ার্ডে বেশি ফাস্ট ফাস্ট পাস খেলবে। ইন that case চেলসিতে এখন এনজো ফার্নান্দেজ যে রোলে খেলতেছে সেই রোলটা হয়তো ইন ফিউচার তাকে কাজে দিবে। তবে সব কথা শেষ কথা এটাই যে এনজো ফার্নান্দেজের মেইন স্ট্রেংথ কিন্তু হচ্ছে তার বল প্লেইং এবিলিটি, তার পাসিং রেঞ্জ এবং তার লাইক লাইক প্লেয়ার হচ্ছে Toni Kroos, Xabi Alonso, Andrea Pirlo. এবং আমরা আর্জেন্টিনা ফ্যানরা কিন্তু সেটাই আশা করি যে এনজো ফার্নান্দেজ যখন রিটায়ারমেন্টে যাবে তখন ক্রুজ, পিল্লো, আলোনসোর মতো যে লিজেন্ডারি ফুটবলার আছে তাদের মতো একটা লিগেসি ক্রিয়েট করে কিন্তু সে বিদায় নেবে। এখন চেলসি এনজো যদি এই বক্স টু বক্স রোলেই খেলে সেখানে কিন্তু তার ক্রিয়েটিভিটি ফোকাস পাবে না, তার যে প্লেমেকিং এবিলিটি সেটা কিন্তু ডেভেলপ হবে না। তখন দেখা যাবে সে বেশি এনার্জেটিক হতে গিয়ে একটা সময় তার ফিটনেস ইস্যুতে গিয়ে সে হয়তো তার ফর্মটা ডাউন হান্ড্রেড হয়ে গেছে, সে আগের মতো পারফরমেন্স দিতে পারতেছে না। আর্জেন্টিনা অ্যাজ আর্জেন্টিনা ফ্যান সেটা কিন্তু আমরা আশা করতে আশা করি না। আমরা আশা করি যে সে টনি ক্রুজ কিংবা পিল্লোর মতো একটা ক্যারিয়ার শেষ করবে। তবে আশা থাকবে যে এনজো ফার্নান্দেসের যে কোর এবিলিটি, যেটা তার বল প্লেইং এবিলিটিটা, সেটা নষ্ট হবে না, বরং চেলসিতে যে সে হাই ওয়ার্ক রেট দিয়ে খেলতেছে সেটার অ্যাডভান্টেজটা আর্জেন্টিনা ন্যাশনাল টিমে পাবে। আর্জেন্টিনা এবং অন্যান্য ফুটবল রিলেটেড আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। ইনশাল্লাহ ইন ফিউচার আপনাদের সামনে আরও ভালো কিছু অনেক আমি হাজির হব। ধন্যবাদ।